পাঁচশো গ্রাম হান্ডি Biriyani নিয়ে আসলাম। সেই পাঁচশো গ্রাম হাঁড়ি বিরিয়ানিটা দেখুন এইভাবে উঠবে। কিভাবে? এইভাবে। পাঁচশো গ্রাম কি হবে? কিভাবে? এইভাবে, এইভাবে, এই ঝরবে, ওই খুলে পড়ে গেল। দেখুন ভারতবর্ষের ঐতিহাসিক পিসটা দেখুন, একান্ত আপন Chakdaha তে দেখুন কিভাবে মটন খুলবে, এইভাবে এইভাবে মটন খুলে পড়বে, ঝরে ঝরে পড়বে। দেখুন শুধু মটনটা দেখুন যে এইভাবে ওই খুলে পড়ে গেল। এই হলো মটন, এইভাবে খুলে যাবে, এইভাবে এইভাবে ঝরে পড়বে। এই হলো রাইস, এই হলো একান্ত আপন। দেখুন দুজনার দুজনার আনলিমিটেড খাবার। এই হলো একান্ত আপনের স্পেশাল। এই হলো আমাদের খোয়া ক্ষীর পেঁয়াজ বেরেস্তা, জনপ্রিয় ঘি, এই হলো ঘি, একান্ত আপন স্পেশাল।
এই যে হাড়ি উঠে গেল। এই আমাদের।
নমস্কার, আমাদের পাঁচশো গ্রাম হান্ডি Biriyani দেখুন, পাঁচশো গ্রাম হান্ডি Biriyani, এই হলো পাঁচশো গ্রাম। কি হবে? ঝরে ঝরে পড়বে। ভাইটা সিলটা ওপেন হচ্ছে, দেখুন Biriyani বেরিয়ে যাবে। যেই হলো একান্ত আপনের সুস্বাদু মাটন Biriyani, ঝরে ঝরে পড়বে। দেখুন এই হলো বাটার নানটা, পুরো ঝরঝরে পুরো ধোয়া উঠছে। আমি প্রথমে আমাদের মটনটা বের করছি, দেখুন এই হলো মটন উঠছে, এই হলো মটন ঝরবে। দেখুন কিভাবে ঝরবে, শুধু দেখতে থাকুন। এই হলো মটন, যেইভাবে মটনটা পুরো খুলে গেল, দেখুন দেখুন যেইভাবে ঝরে পড়ছে। এই হলো হাটটা, যে একান্ত আপনের সুস্বাদু মটন, লোকাল খাসি, যে দেশি খাসির Biriyani একান্ত আপন Chakdaha তে, সেটা দেখতে থাকুন। এই হলো মটন, আমি এটা সার্ভ করে দিই এবার। দেখ
এবার আমাদের এবারে এইদিকে ভিডিওটা করবে, ওইদিকে করলে। হ্যাঁ করছি। হ্যাঁ ঠিক আছে। আমার বানিয়ে নাও।
হ্যাঁ দিচ্ছি, আমি দিচ্ছি। এই হলো হাঁড়িটা আমি খুলছি, দেখুন এই হলো একান্ত আপন স্পেশাল, যে হান্ডি Biriyani হাঁড়ি খুলে গেল। দেখুন হাঁড়িটা কিভাবে খুললো। দু পিস ডিম, দুটো আলু, দুজনার কোয়ান্টিটি রাইস থাকবে। আর মটনটা হলো পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম মটন, যেটা ঝরে ঝরে পড়বে। দেখতে থাকুন, এই হুটো মুটছে মটনটা, দেখুন এই মটন উঠছে, এই মটন খুলে পড়ে গেল, খুলে পড়লো। এই দেখুন কিভাবে ঝরে ঝরে পড়বে, দেখুন এইভাবে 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 ঝরে ঝরে পড়লো। দেখুন মটন পুরোটাই ঝরে ঝরে পড়ে গেল। দেখুন পুরো মুখে দিলে তুলোর মতো নরম হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
আর এই দেখুন মটনটা দেখুন, এই হলো মটন। এইভাবে পেস্ট করবো আস্তে করে, চামচে করে চলে আসছে পুরো মটনটা। এই হলো মটন।
মাথাটা মাথাটা ওনাকে দাও, ধুয়ে নিয়ে আসবে, তাই তো বলেছে।
কিরকম লাগছে কিরকম মটনটা?
ভালো, সুন্দর, খুব সুন্দর,
আমাদের সেন্ট ছাড়া Biriyani, মানে এক ফোঁটা মিঠা তো দেওয়া নেই, বুঝতে পারছেন, ঘি আর বাটার।
ভালো
দাদা তোমাদের কিরকম লাগছে মটনটা?
ভালো লাগে, দারুণ লাগে, দারুণ।
কিরকম? আমরা বলেছি ঝরে ঝরে পড়বে, তো মটন ঝরেছে তো?
হুম।
এই হলো একান্ত আপনের স্পেশাল স্পেশাল মটন বিরিয়ানি। কি হবে? শুধু ঝরে ঝরে পড়বে। AkantaApon Chakdaha, কি হবে? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।